ছেলেরা সমাজে চিরদিনই লাঞ্ছিত, শোষিত, নিপীড়িত ও বঞ্চিত। তার একটি কারণ আমি দেখাই। আমাদের এই পাড়ার একটি ছেলে একটি চাকরির পরীক্ষায় ইন্টারভিউ দিতে গেল। ইন্টারভিউ দিল, ভালো ইন্টারভিউ হলো, সমস্ত প্রশ্নের সঠিক জবাব দিল, তবুও চাকরিটি পেল না। না না, চাকরিটা পেল না বলে সেই জন্য বলছি না যে ছেলেদের কপাল খারাপ, ছেলেটা লাঞ্ছিত বঞ্চিত। চাকরিটা এই কারণেই পেল না সেটা বলছি। সেই ছেলেটার সঙ্গেই আমাদের পাড়ার আরেকটি মেয়েও পরীক্ষা দিতে গিয়েছিল, সেই চাকরিটি সেই মেয়েটা পেল না। এখানেও মেয়েটা যে চাকরি পেল সেই জন্যও বলছি না, অবশ্যই পাওয়া দরকার, মেয়েরা চাকরি পাক, কিন্তু মেয়েটা চাকরিটা পেল যে কারণে, সেই কারণে ছেলেটা চাকরিটা পেল না। কারণটা হলো, চাকরির ইন্টারভিউতে বলা হয়েছিল শার্ট পরে যেতে, দুজনে শার্ট পরেই গিয়েছিল। ছেলেটা চাকরিটা পেল না ছেলেটির শার্টের প্রথম বোতামটা খোলা ছিল বলে, আর মেয়েটি চাকরিটা পেল ওই শার্টের বোতামটা খোলা ছিল বলে। হ্যাঁ, তাহলে এবার বুঝুন আমি কি কথাটা খুব খারাপ বললাম?